নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক 12টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। কলেজ স্ট্রিটে বন্দে মাতরমের 150তম বর্ষ উদযাপনকে ঘিরে হঠাৎই তৈরি হলো তীব্র উত্তেজনা। একদিকে কংগ্রেসের প্রতিবাদ সভা, অন্যদিকে বিজেপির র্যালি। আর সেই দুই মিছিল মুখোমুখি হতেই শুরু হয় বচসা। পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘির মাহিনগর মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে এক অ্যাম্বুলেন্স সোজা ঢুকে গেল দোকানে, আহত অন্তত চারজন। কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় অনন্য দৃষ্টান্ত কেশপুরের গোলাড় গ্রাম পঞ্চায়েতের। পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সেরা হিসেবে পুরস্কার পেয়েছে এই পঞ্চায়েত। নজর রাখবো খবরে। কলেজ স্ট্রিটে বন্দে মাতরমের 150তম বর্ষ উদযাপনকে ঘিরে হঠাৎই তৈরি হলো তীব্র উত্তেজনা। একদিকে কংগ্রেসের প্রতিবাদ সভা, অন্যদিকে বিজেপির র্যালি। আর সেই দুই মিছিল মুখোমুখি হতেই শুরু হয় বচসা, পরে তা রূপ নেয় ধস্তাধস্তিতে। ঘটনাস্থলে দ্রুত পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দিতে মোতায়েন হয় অতিরিক্ত বাহিনী।
7ই নভেম্বর শুক্রবার বন্দে মাতরমের 150তম বর্ষ উদযাপন রাজ্য তথা দেশ জুড়ে পালিত হচ্ছে এই উদযাপন। আর এই দিনেই কলেজ স্ট্রিটে কংগ্রেস ও বিজেপি কর্মীদের মধ্যে হঠাৎই বেঁধে যায় সংঘর্ষ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে আগে থেকেই কংগ্রেসের প্রতিবাদ সভা চলছিল, আর ঠিক সেই সময় বন্দে মাতরম গানের 150তম বর্ষ উদযাপন উপলক্ষে বিজেপির একটি র্যালি যাচ্ছিল পাশ দিয়ে, যেখানে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী ও তাপস রায়।
কলেজ স্কোয়ারের সামনে আমার সোনার বাংলা গান গাওয়ার প্রতিবাদের মিছিল পুলিশের তরফ থেকে আগে থেকেই অনুমতি নিয়ে রেখেছিল কংগ্রেস। ঠিক সেই সময় বন্দে মাতরম গানের 150তম বর্ষ উদযাপনের মিছিল বিজেপির তরফ থেকে একই জায়গা থেকে যাওয়া হয় এবং ঠিক সেই সময় কংগ্রেসের কর্মী এবং বিজেপির কর্মীদের মধ্যে একটি সংঘর্ষের ছবি দেখা যায়। সেই ছবি তুলে ধরার চেষ্টা করব KHABOR BANGLA দর্শক।
দুই দলের কর্মীরা একে অপরকে কটাক্ষ করতে শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে কংগ্রেসের প্রতিবাদ মিছিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করা হয়, যা ঘিরে আরো বচসা ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। উভয় পক্ষের কর্মীরা রাস্তায় বসে পড়ে এবং পরস্পরকে কটূক্তি করতে থাকে।
দালাল, চোর, देशद्रोही, अरब अरब का पैसा खाने वाले पेट्रो डॉलर पार्टी के लोग आज भारत माता के विरोध में, वंदे मातरम के विरोध में, राष्ट्रीय तिरंगा के विरोध में आज रास्ता में विरोध प्रदर्शन कर रहे हैं। ये दिवालियापन, ये दिवालियापन आज कांग्रेस का दिखाई दे रहा है।
না, এটা তো আমরা বলেছি, এটা আমাদের আগে থেকেই কালকে শিডিউল ছিল এটা আসার। আজকে যেহেতু রাহুল গান্ধী সম্বন্ধে সব কথাবার্তা বলেছে, এই সম্বন্ধে এটাই প্রতিবাদ আমরা করতে আজকে অলরেডি সময় ছিল। কালকে পুলিশকে আমরা পারমিশন নিয়েছি, তা সত্ত্বেও ওদের আজকে পারমিশন ছিল না। তা সত্ত্বেও এরা জোর করে আজকে, জানি না কেন পুলিশ প্রশাসন কেন, আমার মনে, আমাদের যেটা মনে হচ্ছে যে মোদি মমতা, মোদি মমতা সেটিং আছে। কেন এটা আমাদের যে পুলিশ আগে পারমিশন দিয়েছে, ওদের এখানে পারমিশন দিল কেন?
যারা বাংলা ভাষাকেই মান্যতা দেয় না, যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে, তারা বন্দে মাতরমের 150 বছর করছে নাটকবাজরা। করতে দিন, কোনো বাংলার মানুষ ওতে ভুলবে না। ওদের শেষ 21-এই শেষ হয়ে গেছিল, 26-এ ভারতীয় জনতা পার্টি নিশ্চিহ্ন হয়ে যাবে। ওরা বাঙালিদের সম্মান করে না, বাংলা ভাষাকে সম্মান করে না, বাংলা অক্ষরকে সম্মান করে না। উপরন্তু বলে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, সবটাই সবটাই নাকি উত্তর ভারতীয় সংস্কৃতি। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, এদের ভারতীয় জনতা পার্টি সম্মান করে না। তাই বাঙালিরাও বাংলা সামাজিক পরিসরে ওদের আর কোনো জায়গা নেই।
পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুই দলের কর্মীদের শান্ত করার চেষ্টা করে ও ব্যারিকেড দিয়ে তাদের আলাদা করে। শেষ পর্যন্ত পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে মিছিল সরিয়ে দেয়। স্বাভাবিক হয় যান চলাচল।
ক্যামেরায় দেবলীনার সঙ্গে বিউটি চৌধুরীর রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
অ্যাম্বুলেন্স, যেখানে সাধারণত মানুষ খোঁজে জীবন বাঁচানোর আশা, সেখানেই এবার ঘটল বিভীষিকা। পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘির মাহিনগর মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে এক অ্যাম্বুলেন্স সোজা ঢুকে গেল দোকানে, ধাক্কা মারে একাধিক বাইক ও সাইকেলকে। আহত হন অন্তত চারজন।
মদ্যপ অ্যাম্বুলেন্স চালকের হাতে স্টিয়ারিং, দোকানে গিয়ে সজোরে ধাক্কা, অল্পের জন্য বাঁচল প্রাণ। বর্ধমান বোলপুর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে অ্যাম্বুলেন্স। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একাধিক বাইক ও সাইকেলে ধাক্কা দিয়ে দোকানে ঢুকে যায় গাড়িটি। শুক্রবার রাতে পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানার মাহিনগর মোড় এলাকায় ঘটা দুর্ঘটনায় আহত চারজন। অভিযোগ, মদ্যপ অবস্থায় অতিরিক্ত গতিতে গাড়ি চালাচ্ছিলেন চালক। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, 114 নম্বর জাতীয় সড়ক ধরে বর্ধমানের দিক থেকে একটি ফাঁকা অ্যাম্বুলেন্স বোলপুরের দিকে যাচ্ছিল। মাহিনগর মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা কয়েকটি বাইক এবং সাইকেলকে ধাক্কা মেরে একটি দোকানে ঢুকে যায়। স্বাভাবিকভাবেই সন্ধ্যায় গ্রামের মোড় সংলগ্ন রাস্তায় ভিড় ছিল, তার মধ্যে এ ধরনের ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দেওয়ানদিঘি থানার পুলিশ। অ্যাম্বুলেন্সের চালক এবং সহযোগীকে আটক করে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতিতে অ্যাম্বুলেন্সটি রাস্তার ধারে দোকানে সজোরে এসে আঘাত করে। দোকানের সামনে দাঁড়িয়ে থাকা গাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়। অ্যাম্বুলেন্সের ভেতর মদের বোতল দেখা যায়, চালকও ছিল মদ্যপ।
বর্ধমান থেকে।
এখানকার জনসাধারণ বলছে আপনারা মদ্যপান করে গাড়ি চালাচ্ছিলেন এবং মদ্যপানের বোতলও পাওয়া গেছে স্পটেতে, এবং দুটো বাইককে আপনারা মেরে ঢুকিয়ে দিয়েছেন, কি বলবেন?
দুটো বাইক মেরেছি আমরা।
এই তো বাইক দেখাই তো, নতুন বাইক, নতুন বাইক এই তো।
কই দেখান।
এ ভাই, এই দাদা নতুন বাইক।
না না, দেখান, বাইক দেখান।
বর্ধমান গেছিলাম, বর্ধমান থেকে নামিয়ে আসছি।
হ্যাঁ, এখানকার মানুষজনরা বলছে আপনারা মদ্যপান করে গাড়ি চালাচ্ছিলেন, অ্যাম্বুলেন্স তাতেও আবার।
হ্যাঁ, বাইকটাকে যদি না লাগাতাম তাহলে বাইকটাকে যদি লাগতো, বাইকটা কিন্তু ধরাম করে কাটলো, বাইকটা কেউ ধরেননি, আমাদেরকে ধরলেন, বাইকটা এখানে ধরলেন কে?
আপনারা হ্যাঁ, কি কি গাড়ি চালান আপনারা?
আমরা এই গাড়িটাই চালাই, এই গাড়িটা অ্যাম্বুলেন্স,
কি গাড়ি সেটা? হ্যাঁ, আপনাদের কাছ থেকে বলছে মদের বোতল পাওয়া গেছে।
এই গাড়িটা অ্যাম্বুলেন্সটা চালাই।
পেছনে বসছিলাম।
বাইকটাকে যদি না বাঁচাই তো তখন গাড়িটা বাইকটাকেই লাগে।
ঘটনা, একটা মোটরসাইকেল টার্ন নিচ্ছে কোনো সিগন্যাল না দিয়ে, অ্যাম্বুলেন্সটা মোটরসাইকেল বাঁচাতে গেল, কিন্তু অ্যাম্বুলেন্সের ড্রাইভার মদ খেয়েছিল। এসে এখানে গাড়ি দাঁড়িয়েছিল, এখানে গ্যারেজ দোকানে ঢুকিয়ে দেয়। দোকানে ঢোকাবার এত জোরে মারে, কারেন্টের ফায়ারিং হলো, গাড়িটা ব্যাকে এসে আবার ওই ঘুমটিটায় মারে। এখানে অনেক ছেলে হলো, চারজন আহত হয়েছে ওই গাড়িটাতে।
হ্যাঁ, মৃত্যু সূচনা মানে রুগীর জীবনদায়ী পরিষেবার জন্য। তো এই গাড়ির যে ড্রাইভার, তারা যে মদ্যপ অবস্থায় ছিল, তাতে করে এদের জীবন দেওয়ার জায়গা জীবন কেড়ে নেবে মানুষের। এইরকম যদি পরিষেবা মানুষকে দেয়, তাহলে মানুষ কীভাবে এইসবের উপর ভরসা করে থাকবে?
ওখান থেকে গাড়িটি আসছিল, ঠিক আছে, গুসকরা দিয়ে অ্যাম্বুলেন্স একটা আসছিল, আস্তে আস্তে মাইনগড়ে মোড়ে অ্যাক্সিডেন্ট করেছে, ঠিক আছে, সোজা এসে একটা দোকানে ঢুকিয়ে দিয়েছে, দোকান থেকে ব্যাকে দিয়ে একটা গুমটি মেরেছে, হ্যাঁ, গুমটি মেরে ওরা মদ খেতে খেতে আসছিল, বোতলও পাওয়া যাচ্ছে, তাদের চাটও দেখা যাচ্ছে গাড়ির মধ্যে, গাড়ির মধ্যেই।
কি গাড়ি? কোথায় সেটা? গাড়ির মধ্যেই? সেই গাড়ি কি গাড়ি ছিল?
গাড়ি অ্যাম্বুলেন্সের গাড়ি ছিল,
কজন ছিল গাড়িতে?
গাড়িতে তিনজন ছিল, তিনজন।
তিনজন। তিনজনে কি মদ্যপ?
সেটা আমি ভেতরে কী করে জানবো কী খেতে খেতে কজন আসছে খেতে খেতে, তিনজনই ছিল, মদের বোতল এখনও গাড়িতে রয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় অনন্য দৃষ্টান্ত কেশপুরের গোলার গ্রাম পঞ্চায়েতের। পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সেরা হিসেবে পুরস্কার পেয়েছে এই পঞ্চায়েত। আর সেই সাফল্যে উচ্ছ্বসিত প্রধান থেকে কর্মীরা সকলে। শুধু নিজেদের এলাকায় নয়, আশেপাশের কয়েকটি গ্রামেও ভ্যাট বসিয়ে কঠিন বর্জ্য সংগ্রহ ও নিষ্কাশনের ব্যবস্থা করেছেন তারা।
কঠিন বর্জ্য নিষ্কাশনের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে কেশপুর ব্লকের ৪ নম্বর গোলার গ্রাম পঞ্চায়েত। সম্প্রতি জেলার মধ্যে সেরা হিসেবে পুরস্কৃত হয়েছে এই পঞ্চায়েত। এতে খুশি পঞ্চায়েত প্রধান থেকে কর্মীরা সকলেই।
আমাদের এই সলিড ম্যানেজমেন্টটা 16 সাল থেকে চালু হয়েছে এবং এটা আমাদের এক্স প্রধান জেলা পরিষদ এখন যিনি আছেন ওনার হাত ধরেই চালু হয়েছিল এবং উনি যেভাবে কাজটা করেছিলেন আমিও সেইভাবেই কাজটা করছি এবং আমাদের অঞ্চল জিপি যাতে কাজটা চালিয়ে যেতে পারে আমরা সবাই উদ্যোগটা নিয়ে রেখেছি, তাই এইভাবেই কাজটা এগিয়ে চলেছে।
এই যে পুরস্কার পেলেন, আগামী দিনে কি কাজের দায়িত্ব আরো বাড়বে?
হ্যাঁ, পুরস্কার পেয়েছি মানে তো কাজের দায়িত্ব বাড়বেই, কারণ আমরা ওইখানে প্লাস্টিক ম্যানেজমেন্ট যেটা মেশিনের জন্য আবেদন করেছি যে আমরা তো আমাদের জিপটা বড়, আমরা কাজও করছি, তো আমার দিকে যাতে এই মেশিনটা দেওয়া হয়। এবং স্যার কথা দিয়েছেন যে হ্যাঁ, মেশিনটা দেওয়া হবে। আমরা এমএলএ ম্যাডামকেও বলেছি, উনিও বলেছেন হ্যাঁ, ওইখানটা একটা মেশিন দেওয়ার জন্য।
জানা গিয়েছে, গোলার পঞ্চায়েত শুধু নিজের এলাকা নয়, পাশের আরও দু তিনটি গ্রাম পঞ্চায়েতেও ভ্যাট বসিয়ে সেখান থেকে কঠিন বর্জ্য সংগ্রহ করে নিষ্কাশনের ব্যবস্থা করেছে। সংগৃহীত বর্জ্য থেকে তৈরি হয়েছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, যা এলাকার চাষিদের মধ্যে জনপ্রিয়তাও পেয়েছে। এতে একদিকে পরিবেশ রক্ষা হচ্ছে, অন্যদিকে সারের ব্যবহার করে চাষিরা ফলাচ্ছেন সবজি ও নানান রকম ফসল।
প্রতিদিন আমাদের মার্কেটগুলো থেকে যে সব নোংরা আবর্জনা দেয় সেগুলোকে নিয়ে গাড়ি থেকে আমরা তুলে আনি আমাদের হচ্ছে কারখানাতে। সেগুলিকে নিয়ে এসে আমরা প্রতিদিন এগুলিকে বাছাই করে আমাদের কাজে আমরা লাগাই।
কতক্ষণ করে কাজ করতে হয় আপনাদের?
আমাদেরকে কাজ করতে হয় 2টো পর্যন্ত, সকাল 7টা থেকে 2টো পর্যন্ত।
জৈব সার WMS যে কেঁচো সারটা নিয়ে যে কোনো সবজি চাষ করি, আমি নিজে এখানে কাজ করি, আমি নিজে ধানের বীজ তলা ফেলার জন্য নিয়ে যাই, সেও বিশাল তলা হয়। সবজি চাষ করি, সবজিও বিশাল হয়। ডাব গাছ কিংবা যে কোনো ফুল চারা, এইগুলো অনেকে ডাক্তারবাবুরা নিয়ে যায়, তারাও আমাদেরকে বলেছে যে সারের বিশাল উন্নত মান। হ্যাঁ, কোনো রাসায়নিক সার দিতে হয় না। আমরা যে তলা ফেলি, শাক চাষ, যে কোনো সবজি চাষ করি, সবজি চাষের জন্য খুব টেস্টিং সারটা খুব ভালো।
আমরা এখানে ছজন কর্মচারী আছি। প্রতিদিন সকাল 8টা থেকে আমাদের গাড়ি 48টা গ্রাম আছে, 23টা সংসদ আছে আমাদের। সেই সংসদের মধ্যে গাড়ি যায়, গ্রামে আমাদের গাড়ি যায় একদিন ছাড়া। এবং নেড়াদোল মার্কেট বা যে পাঁচটা আমাদের মার্কেট আছে, প্রতিদিন আবর্জনা আমরা সংগ্রহ করি।
এভরিডে, হ্যাঁ।
ওই আবর্জনাগুলো সংগ্রহ করে পচনশীল অপচনশীল ভাগ করা হয়। পচনশীল আবার অপচনশীল থেকে আমাদের PWM বা বিক্রয়, যেগুলো আমরা বিক্রয় বোতল টোতল করি, সেগুলো ভাগ করা হয়। এবং যেগুলো একবারে কোনো কাজে লাগবে না সেগুলোকে আমরা গর্ত ভরাট করি। আমাদের ডেলি প্রায় 400 থেকে 500 কেজি আবর্জনা সংগ্রহ করি। চারখানা গাড়ি আমাদের ফিল্ডে প্রতিদিন বার হয়। আজ যে আবর্জনাটা আমাদের আজকে আসে, সেই পচনশীলের সঙ্গে আমরা গোবর সার দিয়ে একটা আমরা পলিথিন মুড়ে সেখানে আমরা 3 মাস পরে সেই সারটা যখন কোনো দুর্গন্ধ থাকে না, পচনশীল একবারে পরিষ্কার হয়ে যায়।
পঞ্চায়েত সূত্রে খবর, কঠিন বর্জ্যের মধ্যে থাকা প্লাস্টিক জাতীয় পদার্থ আলাদা করে নিষ্কাশনের জন্য বড় একটি মেশিন বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে সংগৃহীত বর্জ্য দু ভাগে ভাগ করে সুষ্ঠু নিষ্কাশন করা হয়। কয়েক বছরের ধারাবাহিক প্রচেষ্টায় গোলার পঞ্চায়েত রাজ্যের অন্যতম সেরা উদাহরণ হয়ে উঠেছে, যেখানে পরিবেশ সংরক্ষণ ও কৃষি উন্নয়ন একসঙ্গে চলছে সাফল্যের সঙ্গে।
এই দাদারা যে আবর্জনাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আনছে, এটা খুবই উপকার হচ্ছে, পরিবেশ দূষণমুক্ত হচ্ছে, খুবই ভালো কাজ হচ্ছে এটা।
এখান থেকে যে ভার্মি কম্পোস্ট উৎপন্ন হচ্ছে, সেক্ষেত্রে চাষে যেটা ব্যবহার করছেন আপনারা?
হ্যাঁ, আমি লোকালি কৃষক, এই সার নিয়ে যে আমি চাষ করি, প্রচুর ভালো, মাটি উর্বরও হয়, ফসলও ভালো হয়।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, KHABOR BANGLA.
পুরুলিয়ায় আয়োজিত হলো আদিবাসী লোকসংস্কৃতি প্রতিযোগিতা, যেখানে জেলার 20টি ব্লকের আদিবাসী সম্প্রদায়ের সঙ্গীত, নৃত্য ও সাংস্কৃতিক প্রতিভা প্রদর্শিত হয়। পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমবায় নিগম লিমিটেড ও রাজ্য সরকারের সহযোগিতায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমবায় নিগম লিমিটেডের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ব্যবস্থাপনায় আদিবাসী উন্নয়ন দপ্তরের সহযোগিতায় জেলার 20টি ব্লকের আদিবাসী সম্প্রদায়ের অংশগ্রহণে আয়োজিত হল আদিবাসী লোক সংস্কৃতি প্রতিযোগিতা। জেলা স্তরের এই প্রতিযোগিতা শুক্রবার অনুষ্ঠিত হয় বলরামপুর কৃষক বাজারে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, মানভূম কালচারাল একাডেমির বোর্ড চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, জেলা পরিষদের মেন্টর অগর হেমব্রম এবং মেন্টর সহদেব মাহাতো সহ আরো অনেক বিশিষ্টজন। প্রতিযোগিতার উদ্দেশ্য সম্পর্কে মানভূম কালচারাল একাডেমির চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো জানান, রাজ্য সরকারের নীতি একদিকে আদিবাসীদের স্বাবলম্বী করে তোলা এবং তাদের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করা, অন্যদিকে তাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ ও প্রচার করা।
আজকে বলরামপুর কৃষক বাজারে পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন নিগম লিমিটেডের পক্ষ থেকে এক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, জেলা সাংস্কৃতিক প্রতিযোগিতা আদিবাসীদের নিয়ে। তো এর মূল লক্ষ্যটা হচ্ছে ল্যাম্পস বলে আমাদের পুরুলিয়া জেলাতে 23টা ল্যাম্পস আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা দেখেছি সবসময় তিনি বাংলার প্রত্যেকটা যে সংস্কৃতি আছে, নিজ নিজ জেলার নিজস্ব নিজস্ব সংস্কৃতি, নিজ নিজ জেলার যে বিভিন্ন জনগোষ্ঠী আছে তাদের নিজস্ব সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তিনি সবসময় চান যে তাদের প্রাধান্য এবং সেই সংস্কৃতিকে ধরে রাখা, সংস্কৃতি তাদের কৃষ্টি সৃষ্টি ধরে রাখা, এবং সেটা শুধুমাত্র সেই জেলায় সীমিত না থেকে জেলার বাইরে গিয়ে মানুষের সর্বসমক্ষণে আনার জন্য।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। বঙ্গে এসেছে শীতের আগমনী বার্তা। নিম্নচাপের প্রভাব কাটতে রাজ্য জুড়ে বইতে শুরু করেছে উত্তর পশ্চিমের শীতল হাওয়া। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, আগামী কয়েকদিনের মধ্যেই তাপমাত্রা নামবে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
নিম্নচাপের প্রভাব সরতেই বাংলায় উত্তর পশ্চিমের হাওয়ার প্রভাব। আপাতত আর কোনো সিস্টেম নেই বঙ্গোপসাগরে। বাংলা জুড়েই পশ্চিমী হাওয়ার দাপট। উত্তর পশ্চিমের শীতল হাওয়া ধীরে ধীরে বইতে শুরু করেছে, আর এর প্রভাবে শীতের আমেজ ক্রমশ বাড়ছে। হেমন্তের মধ্য গগনেই আলিপুর আবহাওয়া দফতর জানিয়ে দিয়েছে, রাজ্যের উত্তর ও দক্ষিণে ধীরে ধীরে তাপমাত্রা কমতে শুরু করবে, শীঘ্রই পাওয়া যাবে শীতের আমেজ। এমনিতে সারা রাজ্যে এখন আবহাওয়া থাকবে শুষ্ক, কোথাও বিক্ষিপ্ত বা সামান্য বৃষ্টির সম্ভাবনাও নেই। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিনে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। তারপরের 3 দিনে ধীরে ধীরে পারদ নামবে, তাপমাত্রা কমতে পারে 2 থেকে 3 ডিগ্রি। সকালের দিকে হালকা কুয়াশা থাকছে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বাড়তে পারে। ভোরে বা সকালের দিকে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে তাপমাত্রা কিছুটা কমতে পারে। 2 থেকে 3 দিনে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। শুষ্ক আবহাওয়া, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। খুব সকালে হালকা কুয়াশা উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে থাকবে এবং দুদিন পর থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে। আগামী 3 থেকে 4 দিনে অন্তত 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার ইঙ্গিত। কলকাতায় 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে এবং পশ্চিমের জেলাগুলিতে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নামতে পারে তাপমাত্রা। কলকাতায় শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 21.6 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 55 থেকে 84%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।